আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel Amin jewellery boxes. বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি বাতা লুলু মার্কেটের সামনের দৃশ্যগুলা। আজকে শুক্রবার, তো এই দিনে অনেক মানুষ আসে মার্কেটিং করার জন্য। তো আপনারা আমার সাথেই থাকুন, দেখুন এখানকার দৃশ্যগুলো অনেক সুন্দর। তো আপনাদের কাছে আমার একটি অনুরোধ, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটিতে ক্লিক করবেন। আমার আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাকে উৎসাহিত করবেন। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো দেখার পরে কমেন্ট বক্সে জানাবেন। চলুন আমি ভিডিওটি শুরু করি। তো দেখেন এখানে অনেক মানুষ আছে, আপনারা দেখতেই পারছেন। পুরো ভিডিওটা দেখার জন্য আমার সাথেই থাকুন। এইটা একটা আইসক্রিমের গাড়ি, এটাতে আইসক্রিম বিক্রি করে। এই দেখেন আইসক্রিমের গাড়িটুকু আপনাদেরকে আমি দেখাচ্ছি, খুব সুন্দর। আমি এখন ওভার ব্রিজে উঠতেছি, আপনারা আমার সাথেই থাকুন। বন্ধুরা, এই ওভারব্রিজের উপর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন এই দৃশ্যগুলো দেখতে কত সুন্দর। আজকে জুমার দিন। এই হলো হচ্ছে লুলু মার্কেট। আপনারা দেখুন মানুষের দৃশ্যগুলো দেখতে কত সুন্দর। বন্ধুরা দেখুন এখানকার গাড়ির দৃশ্যগুলো কত সুন্দর। সত্যি কথা বলতে এখানকার রোডের সুশৃঙ্খলতা অত্যন্ত সুন্দর। দেখেন কোনো যানজট নাই, যার যার মতো করে যার যার স্থান নিয়ে চলতে আছে। এই দৃশ্যগুলো দেখলে আমাদের খুবই ভালো লাগে। তো আজকে আপনাদের কাছে এই জিনিসটা শেয়ার করতে আমি আসি আপনাদের সাথেই। বন্ধুরা, আমি এখন যাচ্ছি নেস্টো মার্কেটের সামনে, সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখেন এই নেস্টোর সামনের দৃশ্যগুলা কত সুন্দর দেখতে।
মার্কেটগুলো দেখেন, এখানে অনেকে বেচা কিনা করতে আছে। বন্দুরা দেখুন এখানকার দৃশ্য, কি সুন্দর মেলা, কত সুন্দর মেলা বসছে, কত সুন্দর লাগে। এখানে আরবিয়ান, বাঙালি, হিন্দিরা অনেক বেচা কেনা কাটা করে, বেচা কিনা করে। তো বন্ধুরা, আমি পুরো ভিডিওটা আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি জানি না, অনেক সেফটি থাকার কারণে আমি ভিডিওটা করতে পারছি না। তো যাই হোক, আপনারা আমাকে আরও উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। এই হচ্ছে নেক্সট। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ সকলকে।